সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসন ভাগাভাগি করতে গিয়ে ভেঙে যায় এগারো দলীয় জোট। শেষ মুহূর্তে অখুশি হয়ে এই জোট থেকে বেরিয়ে যায় ইসলামী আন্দোলন। বর্তমানে জামাত ইসলামের এই জোটটি দশ দলীয় জোট হয়ে টিকে আছে। তবে এই যে জোটটি যে ভাঙলো, এটা নিয়ে মানুষের মুখে মুখে এমনকি মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। কিন্তু নির্বাচনের আগে আমরা দেখতে পেলাম শুধু জামাত ইসলামী নয়, বিএনপির নেতৃত্বাধীন যে বারো দলীয় জোট এবং তাদের যুগপৎ সঙ্গীদেরকে নিয়ে বিএনপির যে জোট তৈরি হয়েছিল সেই জোটও ভেঙে গেছে, কিন্তু সেটা নিয়ে খুব আলাপ নেই। নতুন করে এই জোট থেকে আরও দুটি দল বেরিয়ে গেছে এবং এই যে দুটি দল, একটা দল হলো মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য। এই যে দুটি দল বেরিয়ে গেল, এটার মধ্য দিয়ে ভোটের মাঠে কোনো প্রভাব পড়বে কিনা এবং সেটা নিয়ে আলাপ নেই কেন, এবং কি কারণে মাহমুদুর রহমান মান্না এই বিএনপির সঙ্গে শেষ পর্যন্ত থাকছে না, এতদিনের যুগপৎ আন্দোলনের সঙ্গী, সেটা নিয়ে আলাপ করব। প্রথম কথা হইল, মাহমুদুর রহমান মান্নার সঙ্গে বিএনপির সবকিছুই ঠিকঠাকই চলছিল। বিএনপি এইবারের নির্বাচনে তার শরিকদেরকে খুব বেশি পাত্তা দিচ্ছে না। বিশেষ করে পাত্তা দেওয়ার না দেওয়ার অন্যতম কারণ হইল এই আরপিওর একটি সংশোধনী। আরপিওতে একটি সংশোধনী এনেছিল যে যেই দল নির্বাচন করবে তাদের প্রতীকেই তাদেরকে নির্বাচন করতে হবে, জোট হোক আর যাই হোক। তো প্রতীকে যখন নির্বাচন করতে হবে তখন ধানের শীষ, নৌকা, দাঁড়িপাল্লা এই প্রতীকগুলোর বাইরে অন্য প্রতীকগুলোর খুব একটা বেশি গ্রহণযোগ্যতা বাংলাদেশের রাজনীতিতে এখনো তৈরি হয়নি বলে রাজনীতিবিদরা মনে করে থাকেন। সেই জায়গায় যেহেতু এই যে মাহমুদুর রহমান মান্নার দলের প্রতীক হলো কেটলি, এই কেটলি নিয়ে বেশি প্রার্থী বিএনপি দিতে চাচ্ছিল না, সেই জায়গায় শুধুমাত্র পরিচিত নেতা হিসেবে মাহমুদুর রহমান মান্নাকে বিএনপি নমিনেশন দিয়েছিল এবং মাহমুদুর রহমান মান্নার সঙ্গে বিএনপির এটাই সমঝোতা ছিল। এই সমঝোতার মধ্য দিয়েই নির্বাচনী কাজ কারবার এগোচ্ছিল। কিন্তু আমরা দেখতে পেলাম শেষ মুহূর্তে হঠাৎ করে মাহমুদুর রহমান মান্না যে আসনে নির্বাচন করবেন সেখানে বিএনপি একজন বিকল্প প্রার্থী দিয়ে দিল, তারপরে ঝামেলা লাগলো। এখন মাহমুদুর রহমান মান্না বিএনপির সঙ্গ ছাড়লো, নিজে এখন দুটি আসনে এবং তার দলের পক্ষ থেকে এগারোটি আসনে প্রার্থী দেওয়া হয়েছে, মানে আগে থেকে দেওয়া ছিল এবং তারা হচ্ছে এককভাবে বা স্বতন্ত্রভাবে দলীয়ভাবে নির্বাচন করবেন। অর্থাৎ মাহমুদুর রহমান মান্না এখন আর বিএনপির সঙ্গে নেই। এই যে মাহমুদুর রহমান মান্না চলে গেলেন, কেন গেলেন? আমি একটু প্রথমে একটা রিপোর্ট আপনাদেরকে একটু পড়ে শোনাই। শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে বিচ্ছেদ হলো মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্যে। দলটি বলছে বিএনপির সঙ্গে আসন সমঝোতা না হওয়ায় তারা এককভাবে দলীয় প্রতীক কেটলি নিয়ে এগারো আসনে নির্বাচন করবে। দলের সভাপতি মাহমুদুর রহমান মান্না ঢাকা আঠারো ও বগুড়া দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী বাছাই প্রক্রিয়ার একেবারে চূড়ান্ত পর্যায়ে এসে নাগরিক ঐক্যের সঙ্গে বিএনপির বিচ্ছেদ ঘটল, একেবারে শেষ মুহূর্তে এসে এই বিচ্ছেদটা ঘটল। তো মাহমুদুর রহমান মান্না ছাড়াও নাগরিক ঐক্যের আরও নয়জন প্রার্থী রয়েছেন। তাদের মধ্যে রংপুর পাঁচ আসনে একজন প্রার্থী রয়েছেন, নাম হচ্ছেন মোফাক্খারুল ইসলাম। সিরাজগঞ্জ এক আসনে তাদের প্রার্থী রয়েছেন নাজমুল সাকিব আনোয়ার। জামালপুর চার আসনে প্রার্থী রয়েছেন কবির হোসেন।
পাবনা চার আসনে অর্থ বিষয়ক সম্পাদক শাহনাজ রানু, এছাড়া চট্টগ্রাম নয় আসনে দলের কেন্দ্রীয় কমিটির সদস্য স্বপন মজুমদার, চাঁদপুর দুই আসনে এনামুল হক, কুড়িগ্রাম দুই আসনে মেজর অবসরপ্রাপ্ত আব্দুস সালাম, আর রাজশাহী দুই আসনে মোহাম্মদ শামসুল আলম এবং লক্ষ্মীপুর দুই আসনে মোহাম্মদ রেজাউল করিম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, অর্থাৎ এগারোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কাহিনী হইল এই যে মাহমুদুর রহমান মান্নার সঙ্গে যে এই যে বিচ্ছেদ হইলো, এটার মধ্য দিয়ে বিএনপির সঙ্গে তাদের এগারো বছর বা এক যুগের বেশি সময়ের একটা যে এলাই তৈরি হয়েছে সেই এলাইটি ভেঙে গেল। এখন কথা হইলো এখানে ঘটনাটা ঘটলো কি? ঘটনাটা আসলে খুবই ইন্টারেস্টিং ঘটেছে। মাহমুদুর রহমান মান্নাকে বিএনপি একটি আসন দিচ্ছিল বগুড়া, একেবারে বিএনপির যে দুর্গ বগুড়া জেলার মধ্যে গিয়ে মাহমুদুর রহমান মান্নারও সেখানে বাড়ি, সেখানে একটি আসন বিএনপি মাহমুদুর রহমান মান্নাকে দেওয়ার কথা ছিল এবং দিচ্ছে এবং সেই আসনটি ছাড় দেবে এরকমই কথা ছিল। তো আমরাও দেখলাম বিএনপি যখন হচ্ছে শরিকদেরকে আসন ছাড় দিচ্ছিল তখন ওই বগুড়া দুই আসন শিবগঞ্জের আসনটিও মাহমুদুর রহমান মান্নার নামে অ্যালার্ট করে এরকমভাবে বক্তব্য দেয়। কিন্তু হঠাৎ করে একদিন দেখলাম মাহমুদুর রহমান মান্না অসুস্থ হয়ে গেল, তারপরে হচ্ছে বিএনপি সেখানে একজন বিকল্প প্রার্থী দিল, তারপরে সব উল্টে উল্টে পাল্টে গেল। বিএনপি বগুড়া দুই আসনে একজন বিকল্প প্রার্থী দিয়েছিলেন মীর শাহ আলম এবং শেষ পর্যন্ত তিনি ওই আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন। অর্থাৎ মাহমুদুর রহমান মান্না এখন আর বিএনপির সঙ্গে নাই, বিএনপির জোটের প্রার্থী হিসাবে নাই, এখন সেখানে প্রার্থী হলেন ধানের শীষের প্রার্থী মীর শাহ আলম। কথা হইলো মাহমুদুর রহমান মান্না দুইটা আসনে নির্বাচন করতে চেয়েছিলেন এবং বিএনপির কাছ থেকে তিনি খুব করে এই দুইটা আসন চাচ্ছিলেন, একটা হলো ঢাকা আঠারো এবং ঢাকা বগুড়া দুই, কিন্তু বিএনপি দুইটা আসন তাকে দিতে রাজি না আর কি। তো রাজি না হওয়ার কারণে মাহমুদুর রহমান মান্না যখন অসুস্থ হন তখন বিএনপি ওই হাসপাতালেই নাকি অসুস্থ মাহমুদুর রহমান মান্নার কাছে একটা প্রস্তাব পাঠায় যে আপনাকে অনায়াসে মন্ত্রী করা হবে, আপনি নির্বাচনই করার দরকার নেই। তখন মাহমুদুর রহমান মান্না সেই প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করেন। তিনি হাসপাতাল থেকে যখন আসেন এরপরই হচ্ছে তিনি এককভাবে নির্বাচন করার ঘোষণা দিলেন এবং বিএনপির নেতৃত্বকেও তিনি জানিয়ে দেন যে হচ্ছে আমার রাজনীতিটা আমি করতে চাই, মন্ত্রিত্ব নয়, রাজনীতি করতে হলে আমার নির্বাচন করতে হবে, সেজন্য তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন। যদি একেবারে মাহমুদুর রহমান মান্নার মুখের কথাই যদি আপনি দেখেন, দেখেন গত শুক্রবার মাহমুদুর রহমান মান্না বুকের ব্যথা নিয়ে হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল ভর্তি হন, সেখানে তার এনজিওগ্রাম হয়, চিকিৎসা শেষে তিনি বাসায় ফিরেছেন। এর মধ্যে তাকে দেখতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালে যান। এই যে হাসপাতালে যান, তিনি মাহমুদুর রহমান মান্না বলছেন যে আমার এনজিওগ্রাম হওয়ার আগে একজন সাংবাদিক এসে বলেন যে আমি যেহেতু অসুস্থ, নির্বাচন না করাই ভালো হবে, বিএনপির চেয়ারম্যান আমাকে মন্ত্রী বানাবেন এবং এতে রাজি থাকলে তিনি আমাকে দেখতে আসবেন। অর্থাৎ মাহমুদুর রহমান মান্না যদি রাজি থাকেন যে হচ্ছে নির্বাচন করবেন না, তবে বিএনপি যে প্রস্তাব দিচ্ছে তাকে মন্ত্রী বানাবে, তাহলে এটা রাজি হইলে তারেক রহমান নাকি তাকে দেখতে আসবেন, এরকমটাই মাহমুদুর রহমান মান্না নিজ মুখে বলছেন। ওই সাংবাদিক পরে আরও বলেন তাকে ফোন করে মতামত জানতে চান। ওই সাংবাদিক মাহমুদুর রহমান মান্নাকে ফোন করে মতামত জানতে চান, তিনি নির্বাচন না করে মন্ত্রী হওয়ার প্রস্তাব নাকচ করে দেন। মাহমুদুর রহমান মান্না বলেন যে আমি নির্বাচন করব, মন্ত্রীর ওই যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেটা নাকচ করে বা বাদ দিয়ে দিয়েছেন আর কি। একই সঙ্গে তিনি বিএনপির উচ্চ পর্যায়ের একজন নেতাকে এই বিষয়টি জানান। বিএনপির ওই নেতা প্রস্তাবের সত্যতা নিশ্চিত নিশ্চিত করেন। পরে বিএনপির ওই নেতার কাছেও তিনি এই এই ওই প্রস্তাবে সম্মত নন বলে জানিয়ে দেন। এই বিষয়ে জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোর সঙ্গে কোনো মন্তব্য করতে রাজি হননি। মাহমুদুর রহমান কিছুদিন আগে হ্যাঁ ভোটের প্রচারণায় অংশ নিয়েছেন গত মঙ্গলবার। তিনি বলছেন, আমি রাজনীতি করব, রাজনীতি মানেই যেহেতু নির্বাচন, তাই আমি নির্বাচন ছাড়বো না, মন্ত্রী হলে পরে হব, না হলে হব না, কিন্তু নির্বাচন ছাড়বো না। অর্থাৎ মাহমুদুর রহমান মান্নাকে একটি আসন যে বিএনপি দিয়েছে সেই আসন থেকেও তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা চালিয়েছে বিএনপি, এবং সেই চেষ্টার প্রক্রিয়া হিসাবে বিএনপি তাকে হচ্ছে নির্বাচন থেকে সরে দাঁড়াতে বললেন। এবং এটা মাহমুদুর রহমান মান্নারই কথা, তিনি নিজেই বলছেন। তো এই ঘটনার যেহেতু দুইটা পক্ষ, একটা মাহমুদুর রহমান মান্না আর একটা হলো বিএনপি। এখন বিএনপির দিক থেকে কোনো বক্তব্য প্রথম আলো নিশ্চিত করতে পারেনি। তবে মাহমুদুর রহমান মান্না বিএনপির শীর্ষ এক নেতার সঙ্গে কথা বলেছেন, তার পরিচিত রাজনীতিবিদদের সঙ্গে একে অপরের পরিচিতি থাকে, সেই জায়গায় তাদের কথাবার্তা হতেই পারে এবং তিনি সেখান থেকে এই প্রস্তাবের সত্যতা সম্পর্কে জানতে চান। তিনি জানতে পারেন এটা সত্য, অর্থাৎ মাহমুদুর রহমান মান্নাকে বিএনপি একটি আসনও দিতে চায়নি, শেষ পর্যন্ত সরিয়ে দিলেন। এখন কথা হলো, মাহমুদুর রহমান মান্না চলে যাওয়াতে কি ক্ষতি হলো? কোনো ক্ষতি হবে না বিএনপির আপাতত। নির্বাচনে ভোটের মাঠে একেবারে ক্ষতি হবে না, বরঞ্চ লাভ হবে। মাহমুদুর রহমান মান্নাকে ওই শিবগঞ্জের নেতাকর্মীরা যেভাবে গ্রহণ করবে তার চেয়ে মীর শাহ আলমকে বেশি গ্রহণ করবে, কেননা তিনি বিএনপির নেতা, ঘরের মানুষ, পরিবারের মানুষ। অর্থাৎ বিএনপি ভোট পাওয়ার ক্ষেত্রে একটু এগিয়ে থাকবে, কিন্তু লম্বা দৌড়ের জন্য বিএনপির ক্ষতি হবে। আপনি দেখেন, বিএনপির জোটে জোটে এমনিতে বড় কোনো দল নেই, সত্যি কথা একেবারে। জামাত ইসলামের যে জোট তৈরি হয়েছে, নির্বাচনী জোট হোক, এই জোট যদি একসঙ্গে থাকতে পারে, বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতো একটা জোট এটা হয়েছে। ইসলামী আন্দোলন থাকলে এটা আরও ভয়াবহ হইতো এবং বিএনপির জন্য খুবই দুশ্চিন্তার বিষয় হইতো। কিন্তু জামাতের বিএনপির যে জোট, সেই জোটটা একেবারেই নিরীহ। বিএনপি ব্যতীত আর এমন কোনো দলই নেই যাকে আপনি আসলে মেনশন করবেন। আপনি দেখেন, এই জোটের অন্যতম একটা প্রধান দল হলো গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদকে বিএনপি মাত্র একটি আসন দিয়েছে। কেন? কেননা অন্যদেরকে যদি বিএনপি ওই গণ অধিকার থেকে যদি আরও প্রার্থী দিত, তাকে নির্বাচন করতে হইতো ট্রাক প্রতীকে। এখন ট্রাক প্রতীকে নির্বাচন করতে হইলে সেখানে জয় লাভ করবে কি করবে না সেটা নিয়ে প্রশ্ন দাঁড়াচ্ছে। সেই জায়গা থেকে বিএনপি এই ভয় থেকে কিংবা ওই আরপিও সংশোধনের সুযোগটা নিয়ে হয়তো জোটকে সেভাবে প্রার্থিতা বা জোটকে জোটের প্রার্থীদেরকে সেভাবে হয়তো নমিনেশন দেয়নি। পাশাপাশি অনেক দলের নেতারা নিজের দল ছেড়ে নিজের দল বিলুপ্ত করে এসে বিএনপির সঙ্গে যুক্ত হয়ে গেল এবং তারা বিএনপির সঙ্গে মিলেমিশে নির্বাচন করছে। সর্বসাকুল্যে আপনি যদি হিসাব করেন, চার পাঁচটি আসন বিএনপি তার জোটকে ছেড়েছে, চার পাঁচটি না ষাটটি আসন এখন সম্ভবত থাকছে। জমিয়ত উলামাকে চারটি আসন, জোনায়েদ সাকিকে একটি আসন, তারপরে সাইফুল হককে একটি আসন, তারপরে নুরুল হক নূরকে একটি আসন এবং এই তো এগুলোই তো মাহমুদুর রহমান মান্না ছিলেন, আটটি আসন থাকতো, এখন ষাটটি আসন, ষাটটি আসন বিএনপি ছাড় দিয়েছে। অর্থাৎ ষাটটি আসনের বাইরে বাকি সবগুলো আসনেই বিএনপি জোট থেকে যে প্রার্থী থাকবে তারাই ধানের শীষের প্রার্থী, সেটা এবার যেখান থেকেই আসুক। এখন কথা হইলো বিএনপি এখানে এই খুব বেশি জোটকে আসলে খুব বেশি প্রায়োরিটি দেয় না, না দেওয়ার ক্ষেত্রে তাদের একটা ভ্যালিড রিজন থাক আছে, কিন্তু পরবর্তীতে আপনাকে তো ইলেকশনের পরেও রাজনীতি করতে হবে, আপনার পক্ষে বিপক্ষে লোক লাগবে, আপনার পক্ষে বিপক্ষে আপনার বিবৃতি লাগবে। কিন্তু তখন যখন দেখবেন যে আপনি আসলে সরকার পরিচালনা করতে গিয়ে শুধুমাত্র আপনার দলটাকেই পাচ্ছেন আর অন্যান্য রাজনৈতিক কোনো সহযোগীকে পাচ্ছেন না, তখন আপনি বড়সড় বিপদে পড়বেন। মাহমুদুর রহমান মান্নার মতো ব্যক্তিকে তখন হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ মনে হবে, কিন্তু ভোটের মাঠে মাহমুদুর রহমান মান্না খুব বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি নন বলে আমি মনে করি, কেননা তার ভোট ওই অর্থে তার কিংবা তার দলে তার দলের নামও অনেকেই জানেন না। কিন্তু সবচেয়ে বড় বিপদ হবে আপনি সঙ্গীহীন হয়ে পড়ছেন, আপনার দল ব্যতীত আপনার জন্য কথা বলার জন্য আর কেউই থাকবে না, আর কেউই। বিএনপির সঙ্গে আমি আসলে এমন আর কোনো দল, বড় দল দেখি না, বা এমন কোনো রাজনৈতিক খুব বড় ব্যক্তিত্বকে দেখি না যারা বিএনপির হয়ে কথা বলবে। সেই অর্থে জামাতের নির্বাচনী জোটটা আসলে খুবই চমৎকার হয়েছে। আপনি আমাকে জামাতের দালাল বলেন, যাই বলেন, আমার পেছনের ভিডিওগুলো দেখে আসেন, আমি জামাতের কিভাবে সমালোচনা করি, আমি বিএনপির কিভাবে সমালোচনা করি, আবার একটা ভালো কাজের কিভাবে প্রশংসা করেছি, আপনি আমার পেছনের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি কারো দালাল না কিংবা কারো শত্রুও না, আমি জাস্ট বাংলাদেশের রাজনীতিতে যা কিছু ঘটছে সেখান থেকে আমার দৃষ্টিতে যে পর্যবেক্ষণটা মনে হয় আমি সেটাই বলার চেষ্টা করি, এর বাইরে আর কিছুই না। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্ত।